এই জুমায় আপনাদের সামনে পবিত্র কোরআন মজিদের সূরা আল মায়েদা থেকে দুটো আয়াত তেলাওয়াত করেছি। এই দুটো আয়াত এবং এর পরের কয়েকটি আয়াতে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর প্রথম কোরবানির ইতিহাস তুলে ধরেছেন। তো এই কোরবানি কেন হয়েছিল, প্রেক্ষাপট কী ছিল, এই বিষয়গুলো জানা আমাদের জন্য অত্যন্ত জরুরি। এজন্যই আল্লাহ রব্বুল আলামিন তার এই পাক কালামে এই কোরবানির ইতিহাস আলোচনা করেছেন এবং তিনি নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিয়েছেন যেন তিনি আমাদেরকে হযরত আদম আলাইহিস সালামের দুই ছেলের ইতিহাস তেলাওয়াত করে শোনান, কারণ এই ঘটনার মধ্যে আমাদের জন্য অনেক বড় শিক্ষা আছে। আমরা আজকে সেই ঘটনা জানব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সূরা আল মায়েদার 27 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, হে নবী, আপনি আপনার উম্মতকে আদম আলাইহিস সালামের দুই ছেলের ঘটনা যথাযথভাবে আবৃত্তি করে শোনান। তাদেরকে আদম আলাইহিস সালামের দুই ছেলের ঘটনা বলুন, যখন তারা উভয়ে কোরবানি করেছিলেন এবং তাদের একজনের কোরবানি কবুল হয়েছিল এবং অপরজনের কোরবানি কবুল হয়নি। যার কোরবানি কবুল হলো তাকে অপরজন বলল, অবশ্যই আমি তোমাকে হত্যা করব। তখন সে বলল যে শোনো, কোরবানি কবুল হওয়া না হওয়া সেটা তো আমার হাতে নয়, আল্লাহ রব্বুল আলামিন মুত্তাকিদের কোরবানি কবুল করেন। কেন তারা কোরবানি করেছিলেন, কেন কোরবানি করতে হয়েছিল, এর পিছনের ইতিহাস হলো হযরত আদম আলাইহিস সালাম তো পৃথিবীর প্রথম মানুষ। আল্লাহ রব্বুল আলামিন যখন আমাদের বাবা আদম এবং মা হাওয়া আলাইহিমাস সালামের মধ্যে মিলন ঘটিয়ে দিলেন, আরাফার ময়দানে তাদের দেখা হলো, এরপর থেকে তো তাদের সন্তানাদি হতে শুরু করেছে। তো প্রত্যেকবার দুজন করে সন্তান দুনিয়াতে আসতেন, একজন ছেলে আর একজন মেয়ে। তো তখন যেহেতু দুনিয়াতে অন্য কোনো মানুষ নাই, ভাই বোনে তো বিবাহ হয় না, কিন্তু আদম আলাইহিস সালামের শরীয়তে আপন ভাই বোনের মধ্যে বিবাহ জায়েজ ছিল, কারণ দুনিয়াতে অন্য কোনো মানুষ তো নেই।
তো সিস্টেম ছিল এক জোড়ার ছেলে অপর জোড়ার মেয়ে, এভাবে বিবাহ হবে। তো হজরত আদম আলাইহিস সালামের একজন সন্তান যিনি খুব নেককার ছিলেন, তার নাম ছিল হাবিল। তার আরেক সন্তান ছিল, তার নাম কাবিল। তো এই দুই ভাইয়ের মধ্যে বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে দ্বন্দ্ব লেগে গেল। হজরত হাবিলের সাথে যিনি জন্মগ্রহণ করেছিলেন তার নাম ছিল লাবুদা, এবং কাবিলের সাথে যিনি জন্মগ্রহণ করেছিলেন তার নাম ছিল ইকলিমা। ইতিহাস থেকে আমরা জানি যে ইকলিমা অত্যন্ত সুন্দরী ছিলেন, কিন্তু লাবুদা ততটা আকর্ষণীয় ছিলেন না, গায়ের রং তেমন একটা সুন্দর হয়তোবা ছিল না। তো মানুষ মাত্রই তো সৌন্দর্যের পূজারী, মানুষ সৌন্দর্যকে পছন্দ করে। তো হাবিল কাবিল দুই ভাই যখন বড় হয়েছেন, দুই বোন যখন বড় হয়েছেন, বিয়ে শাদীর মাসালা, তখন কাবিল জিদ করল যে এতদিন পর্যন্ত যেভাবে চলে এসেছে যে বাবা এ জোড়ার ভাই এবং ওই জোড়ার বোনকে একসাথে বিয়ে দিয়েছেন, আমি এই নিয়ম মানতে পারবো না। আমার সাথে আমার যে বোন জন্মগ্রহণ করেছে ইকলিমা, সে অনেক সুন্দরী, আমি তাকেই বিয়ে করতে চাই। সে যুক্তি দাঁড় করালো, মায়ের পেটে আমরা একসাথে ছিলাম, তাই দুনিয়াতেও আমরা একসাথে থাকার বেশি হকদার। আল্লাহর শরীয়ত আগে না যুক্তি আগে? আল্লাহর শরীয়ত আগে, আল্লাহর বিধান আগে। কিন্তু কাবিল যুক্তি দাঁড় করাচ্ছে। হযরত আদম আলাইহিস সালাম তাকে বোঝানোর সর্বোচ্চ চেষ্টা করলেন, বহুভাবে তাকে উপদেশ দিলেন, কিছুতেই কাজ হলো না। সে বলছে না, হাবিলের সাথে যে মেয়ে দুনিয়াতে এসেছে লাবুদা, হাবিল তাকে বিয়ে করুক, আর আমার সাথে ইকলিমা এসেছে, মায়ের পেটে একসাথে ছিলাম, দুনিয়াতেও একসাথেই থাকবো, আমি তাকেই বিয়ে করব। আমি আপনার কোনো কথা শুনতে চাই না। আদম আলাইহিস সালাম প্রথম মানব, আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর নবী, বহুভাবে চেষ্টা করলেন, কোনো কাজ হলো না। অগত্যা তিনি বললেন, ঠিক আছে, আমার কথা তো বিশ্বাস করতে চাচ্ছ না, তুমি মনে করছো যে আমি তোমার ভাইয়ের প্রতি অধিক দয়া থেকে তোমার উপর জুলুম করছি, তোমাকে তোমার বোন থেকে বঞ্চিত করছি, তোমার চিন্তা যথাযথ নয়। যদি তোমার অবিশ্বাস হয় তাহলে এক কাজ করো, তোমরা দুই ভাই কোরবানি করো, আল্লাহর কাছে যার কোরবানি পছন্দ হবে, তোমাদের মধ্যে যে হকের পথে আছে, যে ন্যায়ের পথে আছে, আল্লাহ তো তার কোরবানি কবুল করবেন। তাহলে পরিষ্কার হয়ে যাবে যে ইকলিমাকে বিবাহ করার কে বেশি হকদার। তো এবার রাজি হয়েছে হাবিল কাবিল। হাবিলের তো কোনো অভিযোগ ছিল না, বাবা যেটা বলেছেন, শরীয়তের যেটা বিধান, তার সেটা করতে কোনো আপত্তি ছিল না, আপত্তি তো করেছে কাবিল। তো কোরবানি করতে তারা দুই ভাই প্রস্তুত হলেন।
তো হযরত হাবিল তিনি রাখালি করতেন, গরু ছাগল পালতেন, আর কাবিল তিনি অন্য কিছু করতেন, ক্ষেত খামার করতেন। তো কোরবানি করতে হবে। তখনকার শরীয়তের বিধান অনুসারে যে কোনো জিনিস কোরবানি করা যেত, যার যেটা আছে সে সেটা থেকে কোরবানি করবে, এটাই ছিল সিস্টেম। তো হযরত আদম আলাইহিস সালাম তাদের দুই ভাইকে একটা নির্দিষ্ট জায়গার কথা বলে দিলেন যে তোমরা দুই ভাই অমুক স্থানে গিয়ে তোমাদের কোরবানি পেশ করবা। তো হযরত হাবিল যেহেতু তিনি রাখাল ছিলেন, তার অনেক গরু ছাগল ছিল, সেখান থেকে পছন্দসই একটা পশু তিনি কোরবানি করার জন্য নিয়ে গেলেন। আর কাবিল তিনি তো ক্ষেত খামার করতেন, কিছু শস্য নিয়ে গেলেন। তাফসীরের কিতাবগুলোতে আছে হাবিল তিনি তার পশুপাল থেকে অত্যন্ত চমৎকার একটা পশু বাছাই করেছিলেন যে আল্লাহর জন্য আমি এটাকে উৎসর্গ করব, আল্লাহর জন্য এটাকে কোরবানি করব, তো এটা অনেক সুন্দর হওয়া চাই। পক্ষান্তরে কাবিলের মধ্যে এই মনোভাবটা ছিল না, কোরবানি করতে হবে তাই করা, এত ভালো জিনিস দিয়ে কি হবে, আমার তো দেখার দরকার যে আমি আমার বোনকে পাবো কি পাবো না। তো আল্লাহ রাব্বুল আলামিন হাবিলের কোরবানি কবুল করেছেন, শরীয়তের বিধান যেটা ছিল। আগুন এসেছে এবং হাবিল যে দুম্বা কোরবানি করেছিলেন সেটিকে জ্বালিয়ে দিয়েছে, পাশেই কাবিলের শস্য পড়ে আছে, তার কোরবানি কবুল হয় নাই। এর থেকে প্রমাণিত হয়ে গেল যে হাবিল তিনি হকের উপরে আছেন, ইকলিমা তার ভাগে আর লাবুদা তিনি কাবিলের ভাগে। কিন্তু কাবিল তো এটা গ্রহণ করতে রাজি ছিল না। কাবিল ক্ষিপ্ত হলো যে কেন আমার কোরবানি কবুল হলো না, কেন তোমার কোরবানি কবুল হলো? তার তো অনুশোচনা আসা দরকার ছিল, আমি ভুল করেছি, আমি বাবার আদেশ অমান্য করেছি, এত বাদানুবাদ তার সাথে আমি করেছি, এখন তো প্রমাণ হয়ে গেল যে আমার ভাই হকের উপরে আছে, আমারটা অন্যায়। তার অনুতপ্ত হওয়া দরকার ছিল, কিন্তু সে অনুতপ্ত না হয়ে হাবিলের উপর ক্ষিপ্ত হলো যে কেন তোর কোরবানি কবুল হলো। একে তো সে অন্যায় করেছে, এখন দ্বিগুণ অন্যায় করছে, এবং সে বলল যে তোর কোরবানি কেন কবুল হলো সেটা আমি দেখে ছাড়ব, আমি তোকে হত্যা করব। হযরত হাবিল তখন বললেন যে দেখো ভাই, আল্লাহ তাআলা আমার কোরবানি কবুল করেছেন, তোমার কোরবানি কবুল করেন নাই, এখানে আমার তো কোনো হাত নাই, কোরবানি আল্লাহ কবুল করেছেন, তো তিনি কারটা কবুল করবেন কারটা করবেন না এটা তো তার বিষয়, এখানে তো আমার কোনো হাত নাই, তুমি আমাকে হত্যা করতে চাচ্ছ কেন?
কিন্তু কাবিল হত্যা করার জন্য খুব তোড়জোড় করতে লাগলো। তো এক পর্যায়ে কি ঘটনা ঘটল? আল্লাহ তাআলা বলছেন, লাইম বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতিন ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিক ফাতাকুনা মিন আসহাবিন নার ওয়া যালিকা জাযাউয যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময়ের ঘটনার বিবরণ দিচ্ছেন। দুই ভাইয়ের মধ্যে যখন দ্বন্দ্ব চলছিল, তখন এক পর্যায়ে হাবিল তিনি বলে উঠলেন, ভাই আমার, যদি তুমি আমাকে হত্যা করার জন্য হাত বাড়াও তাহলে আমি কিন্তু তোমাকে হত্যা করার জন্য হাত বাড়াবো না, আমি তোমাকে হত্যা করার চেষ্টা করব না, আমি আল্লাহকে ভয় করি, আমি চাই যে তুমি আমার এবং তোমার পাপের বোঝা নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হবে, এরপর তুমি জাহান্নামের বাসিন্দা হবে। হত্যাকাণ্ড অত্যন্ত খারাপ জিনিস, এ কাজে আমি জড়াতে পারি না, আর জাহান্নাম সেটাই তো জালেমদের ঠিকানা। যখন কাবিল কিছুতেই শান্ত হচ্ছে না, তিনি বহুভাবে উপদেশ দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু কোনো কাজ হলো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাতাওয়াআত লাহু নাফসুহু কাতলা আখিহি ফাকাতালাহু ফাসবাহা মিনাল খাসিরিন। যে কাবিলের অন্তর তাকে তার ভাইকে হত্যা করার ব্যাপারে উৎসাহিত করল এবং সে তাকে হত্যা করে দিল, এরপর সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হলো। তো কাবিল কিভাবে হাবিলকে হত্যা করেছিল? ইতিহাসের কিতাবগুলোতে লেখা আছে, হযরত আদম আলাইহিসসালাম তখন বাইতুল্লাহর হজ করার জন্য অথবা বাইতুল্লাহর জিয়ারত করার আশায় মক্কা নগরীতে এসেছিলেন। তো কাবিল তো আগে থেকেই সুযোগ খুঁজছে। তো যখন সে দেখলো বাবা এখানে নেই, তো তাকে আর থামায় কে? তা হাবিল কোথাও একাকী যাচ্ছিলেন। তো কাবিল পিছন থেকে বড় একটা পাথর নিয়ে আসলো এবং সেটা হযরত হাবিলের মাথায় ছুঁড়ে মারল। পাথরের আঘাতে হাবিল তিনি শহীদ হয়ে গেলেন, তিনি ইন্তেকাল করলেন। পৃথিবীর ইতিহাসে প্রথম হত্যাকাণ্ড। রাগ ছিল বোনকে না পাওয়ার, সুন্দরী মেয়ে থেকে সে বঞ্চিত হয়ে গেল, ভাইয়ের কারণে সে বঞ্চিত হচ্ছে, এই কারণে তার ক্ষোভ, ভাইকে মেরে তো দিয়েছে, এখন সে কি করবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদ লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখিহি ক্বালা ইয়া ওয়াইলাতা আজাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাব ফাউয়ারিয়া সাওআতা আখি ফাসবাহা মিনান নাদিমিন। যে কাবিল যখন তার ভাইয়ের লাশ গোপন করা নিয়ে পেরেশান, তাফসীরের কিতাবগুলোতে আছে বেশ কিছুদিন পর্যন্ত কাবিল হাবিলের লাশ পিঠে করে ঘুরেছে।
লাশ কি করবে বুঝতে পারছে না, লাশ পিঠে করে এখানে ওখানে যাচ্ছে, কারণ এর পূর্বে তো দুনিয়াতে আর কেউ মৃত্যুবরণ করে নাই। কেউ মরলে তাকে কিভাবে দাফন করতে হয়, তাকে কিভাবে কি করতে হয়, এটা তো তার জানা নেই। সে পেরেশান, কি করবে। আল্লাহ বলছেন ফাবাআসাল্লাহু গুরাবা, আল্লাহ একটা কাক পাঠালেন, ইয়াবহাসু ফিল আরদ, যেই কাক মাটি খনন করছিল। কেন মাটি খনন করছিল? লিউরিয়াহু কাইফা ইউয়ারি সাউআতা আখি, যেন কাক কাবিলকে দেখাতে পারে কাবিল কিভাবে তার ভাইয়ের লাশ গোপন করবে। ভাইয়ের লাশ গোপন করার পদ্ধতি দেখানোর জন্য আল্লাহ কাক পাঠিয়েছিলেন। যখন দাফন হয়ে গেল, সে বলল, ক্বালা ইয়া ওয়াইলাতা, হায় আফসোস আমার জন্য, আমার কপাল পোড়া, আজাস্তু আন আকুনা মিসলা হাযাল গুরাব, আমি কিনা এই একটা কাকের মতোও হইতে পারলাম না, বুদ্ধি করে ভাইয়ের লাশটা দাফন করতে পারলাম না, গোপন করতে পারলাম না। ফাসবাহা মিনান নাদিমিন, সে আফসোস করতে লাগলো। দোস্ত মোহতারাম, এই যে ঘটনা কাবিল ঘটিয়েছিল, এই ঘটনা কেন ঘটিয়েছিল এবং এর থেকে আমাদের কি শিক্ষা, এই বিষয়গুলো আমাদের খুব ভালো করে বোঝা দরকার। কাবিল কেন হাবিলকে হত্যা করলো, এর নেপথ্য কারণ কি ছিল? সুন্দরী মেয়েকে বিবাহ করা, যদিও সেটা আল্লাহর বিধানের বাইরে ছিল। আল্লাহর নিয়ম অনুযায়ী ওই মেয়ে ইকলিমা তার ভাই হাবিলের ভাগে ছিল, কিন্তু সে ওই মেয়ের দখল নেওয়ার জন্য ভাইকে হত্যা করতে উদ্যত হয়েছে। পৃথিবীর প্রথম ফেতনা নারীকে কেন্দ্র করে হয়েছে, পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড নারীকে কেন্দ্র করে হয়েছে। নারীর রূপ যৌবন বড় উপভোগের জিনিস, আর দুনিয়া হুলওয়াতুন খাজিরা, বড় লোভনীয় আকর্ষণীয়। এই বিষয় থেকে, এই জিনিস থেকে, এই ফেতনা থেকে আমাদেরকে বাঁচার চেষ্টা করতে হবে। সৌন্দর্যের বাসনা লালসা আমাদের মধ্যে থাকবে, এটা খুবই স্বাভাবিক। আল্লাহ রাব্বুল আলামিন নারী জাতির প্রতি পুরুষদেরকে আকৃষ্ট করেছেন, কিন্তু তার অর্থ এই নয় যে আমরা সে আকর্ষণে পড়ে নিজেদের আখেরাতকে ভুলে যাব, নিজেদের জান্নাতের জীবনকে বরবাদ করে দিব, এমন যেন না হয়। তা আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘটনা তুলে ধরে আমাদেরকে এই শিক্ষা দিচ্ছেন যে সৌন্দর্যের পিছনে পড়ো না, সৌন্দর্যের পিছনে পড়ে আল্লাহর বিধানকে অ্যাভয়েড করো না, অমান্য করো না, তাহলে পরিণাম বড় খারাপ হবে। তো কাবিল বাবার আদেশকে অমান্য করেছেন, বাবা আদেশ করেছিলেন সেটা মানেন নাই, পরে কোরবানি করার নির্দেশ দিয়েছেন, কোরবানি করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার করে দিয়েছেন যে কে সত্যের পথে, কে মিথ্যার পথে। কাবিল সেটাও মানতে রাজি হয় নাই। কেন? কারণ সে ওই মেয়ের ভালোবাসায় অন্ধ হয়ে গেছে। মানুষ যখন কারো প্রতি আসক্ত হয় তখন সে বড়দের ওয়াজ নসিহত, বড়দের উপদেশকে শুধু অমান্য করে না, সে আল্লাহর দেখানো নিদর্শন থেকেও মুখ ফিরিয়ে নেয়। এজন্য আমরা যেন এমনটা না হই, এই বিষয়ে আমাদের খুব খেয়াল রাখার দরকার। আরেকটা জরুরি বিষয় হলো হিংসা। তো কাবিলের ভাগে লাবুদা এসেছে, হাবিলের ভাগে একলিমা এসেছে। এই ফয়সালা কার ছিল? আল্লাহর ছিল। আল্লাহ ফয়সালা করেছেন, সিস্টেম এটা ছিল। কিন্তু কাবিল এটা মানতে পারে নাই, আল্লাহর ফয়সালায় সে সন্তুষ্ট হতে পারে নাই, সে হিংসা করেছে, আল্লাহ কেন এটা করলেন? সে আল্লাহর সিদ্ধান্তের উপর অসন্তুষ্ট হয়েছে, কিন্তু আল্লাহর বিরুদ্ধে সে তো কিছু করতে পারছে না, সে তার ভাইকে হত্যা করেছে। আল্লাহ বলছেন, মিন আজলি যালিক কাতাবনা আলা বানি ইসরাঈল আন্নাহু মা কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালা আন-নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়া আন-নাসা জামিআ ওয়া লাকাদ জাআতহুম রুসুলুনা বিল বায়্যিনাত সুম্মা ইন্না কাসীরাম মিনহুম বা'দা যালিকা ফিল আরদি লামুসরিফুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, এই কারণে আমি বনি ইসরাঈলকে বিধান দিয়েছিলাম যে যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করবে অথবা পৃথিবীতে বিপর্যয় ঘটানোর অপরাধ ব্যতীত, হত্যাকাণ্ডের অপরাধ অথবা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করার অপরাধ ব্যতীত কোনো মানুষকে হত্যা করবে, ফাকা আন্নামা কাতালান নাসা জামিআ, কেমন যেন সে সমগ্র মানব জাতিকে হত্যা করে দিল। একজন ব্যক্তিকে হত্যা করা পুরো মানব জাতিকে হত্যা করার সমান অপরাধ। একজন মাত্র ব্যক্তিকে হত্যা করা পুরো মানব জাতিকে হত্যা করার সমান অপরাধ। ওমান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাসা জামিআ, এবং যে ব্যক্তি একজন মানুষের জীবন বাঁচিয়ে দিল, কেমন যেন সে পুরো মানব জাতির জীবন বাঁচিয়ে দিল। একজন মানুষকে হত্যা করলে পুরো মানব জাতিকে হত্যা করার সমান গুনাহ। একজন মানুষের জীবন বাঁচিয়ে দিলে পুরো মানব জাতির জীবন বাঁচিয়ে দেওয়ার সমান সওয়াব। তো একজন মানুষকে কেন হত্যা করা যেতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে দুটো কথা বলেছেন। প্রথম বলছেন হত্যার অপরাধ, যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে অপর কোনো ব্যক্তিকে হত্যা করে থাকে তাহলে ওর বদলায় তাকেও হত্যা করে দেওয়া যায়। যদি কোনো ব্যক্তি পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করে থাকে, রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে বিদ্রোহ করছে, খলিফাতুল মুসলিমিন যিনি আছেন তার বিরুদ্ধে বিদ্রোহ করছে, তাকে হত্যা করে দেওয়া যাবে। কোনো ব্যক্তি ডাকাতি করছে, মানুষের জানমাল লুণ্ঠন করছে, তাকে হত্যা করা যাবে। কোনো ব্যক্তি জিনা ব্যভিচার করেছে, তাকে হত্যা করা যাবে। জিনা ব্যভিচার করা, ডাকাতি করা, খুন খারাপি করা, এগুলো পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করা, এগুলো করলে সে হত্যাযোগ্য অপরাধ করলো, তাকে হত্যা করা হলে সেটা গুনাহ হবে না। তাকে যদি হত্যা করা হয়, যদি কিসাস নেওয়া হয়, আল্লাহ তাআলা বলেছেন কিসাসের মধ্যে তোমাদের জন্য জীবন আছে, এটা অসংখ্য মানুষের জীবন বাঁচিয়ে দেওয়ার মাধ্যম হবে। কিন্তু এছাড়া কোনো কারণে, সাধারণ কোনো কারণে মানুষকে হত্যা করা যাবে না। বর্তমানে হত্যা এটা খুব স্বাভাবিক বিষয় হয়ে গেছে। যারা হত্যা করছে, কেন হত্যা করছে নিজেরাও হয়তো বুঝতে পারছে না। অমুক হত্যা করতে বলেছে তাই হত্যা করে দিচ্ছে, এখানে তার কি স্বার্থ? অল্প কিছু টাকার বিনিময়ে খুন খারাপি করছে। কয়েকদিন আগে খবরে দেখলাম মা, বাবা এবং চাচি তিনজন মিলে মেয়েকে হত্যা করেছে। 32 বিঘা জমি নিয়ে দ্বন্দ্ব। ওই জমি উদ্ধার করার জন্য, জমি যাদের দখলে আছে তাদের থেকে জমি উদ্ধার করার জন্য নিজের ঐরসজাত কন্যাকে হত্যা করেছে। মা, বাবা এবং চাচি মিলে তিনজনে হত্যা করেছে। এরপর যাদের সাথে দ্বন্দ্ব তাদের কোনো একটা খেতে ফেলে রেখেছে। হত্যা কতটা সহজ হয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের আগে এক জামানা আসবে, যে হত্যা করবে সেও বুঝবে না কেন হত্যা করছে, যাকে হত্যা করা হবে সেও বুঝতে পারবে না যে আমার কি অপরাধ, আমাকে কেন হত্যা করা হচ্ছে। দোস্ত মহতারাম, অবস্থা দেখলে মনে হয় যে আমরা এখন সেই সময়টাতে চলে এসেছি। চতুর্দিকে শুধু হত্যাকাণ্ড, জিনা, ব্যভিচার, লুটতরাজের খবর। এমন কোনো দিন নাই যেদিন হত্যাকাণ্ডের খবর পেপারে না আসে। পরকীয়ার কারণে মা মেয়েকে হত্যা করে ফেলছে, বাবা ছেলে মেয়েকে হত্যা করে ফেলছে, সম্পদের লোভে ভাই বোনকে হত্যা করছে, বোন ভাইকে হত্যা করছে, মেয়ের দখল নেওয়ার জন্য অন্যান্য ছেলেদেরকে হত্যা করা হচ্ছে, মেয়েরা ছেলেদেরকে হত্যা করছে। চতুর্দিকে খুন খারাপির জন্য বন্যা বয়ে গেছে। অথচ একজন মানুষকে হত্যা করা কত বড় অপরাধ আমরা ভুলে বসেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন একজন মানুষকে হত্যা করা পুরো মানব জাতিকে হত্যা করার সমান অপরাধ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে ইয়ামানে অন্যায়ভাবে এক ব্যক্তিকে হত্যা করা হয়েছিল। যে হত্যা করেছিল সে অনেক সম্ভ্রান্ত ছিল, এজন্য ওমর ফারুকের দরবারে সুপারিশ করা হয়েছিল, আপনি তাকে মাফ করে দেন, তাকে হত্যা করলে সেখানে বিশৃঙ্খলা হতে পারে, সে অনেক প্রভাবশালী, সমস্যা হতে পারে, যে খুন হয়েছে কিছু ক্ষতিপূরণ দিয়ে অন্য কোনো একটা ব্যবস্থা করে আপনি এটা মিটমাট করে দেন। হযরত ওমর ফারুক বলেছিলেন, সে তো একজন মাত্র ব্যক্তি, যদি ইয়ামানের সমস্ত লোক জোটবদ্ধ হয়ে কোনো একজন ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করত, ওই এক ব্যক্তির কেসাস হিসাবে আমি ইয়ামানের সমস্ত লোককে হত্যা করে দিতাম। তো একজন ব্যক্তিকে হত্যা করা কত বড় অপরাধ। তার যারা হত্যা করবে, খুন খারাপি করবে, কিয়ামতের দিন তাদের কি পরিণাম হবে? যাকে হত্যা করা হলো, নিহত ওই ব্যক্তির যে গুনাহগুলো আছে, ওই গুনাহগুলো ঘাতকের ঘাড়ে দেওয়া হবে। এরপর ঘাতক নিজের অপরাধ, নিজের গুনাহ এবং ওই শহীদের গুনাহগুলো নিয়ে জাহান্নামে যাবে। হযরত হাবিল বলেছিলেন, আমি চাই তুমি আমার এবং তোমার পাপ নিয়ে জাহান্নামে যাও। এর থেকে এটা পরিষ্কার, এবং হাদিসে পাকেও এসেছে, যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করে, তাহলে তারা দুইজন জাহান্নামে একত্রিত হবে না, অর্থাৎ দুইজন জাহান্নামে যাবে না, ঘাতক জাহান্নামে যাবে, আর যাকে হত্যা করা হলো সে তো শহীদ, সে জান্নাতে যাবে। তো জাহান্নামে যাবে, জাহান্নামে কতদিন থাকবে? কোরআনে কারীমের অপর এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো মুমিন মুসলমানকে হত্যা করলো, তার প্রতিদান এটাই যে সে জাহান্নামে যাবে এবং সে চিরদিন জাহান্নামে থাকবে, কোনো দিন সে ওই জাহান্নাম থেকে বের হবে না। নাউযুবিল্লাহি মিন যালিক। ওলামা একরাম বলেছেন, যদি ঈমান নিয়ে মৃত্যুবরণ করে থাকে তাহলে একদিন না একদিন হয়তোবা সে মুক্তি পাবে, কিন্তু তাকে দীর্ঘদিন জাহান্নামে থাকতে হবে। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতে কারিমায় খালিদিনা ফিহা আবাদা বলেছেন, সে চিরদিন থাকবে, চিরদিন থাকবে। আর যদি হত্যা করাকে বৈধ মনে করে থাকে যে ও আমার এই ক্ষতি করেছে, ওকে মেরে দিলে কি ক্ষতি, ওকে মেরে দেই, স্বার্থের দ্বন্দ্ব আছে, ওকে খুন করে দেই, আমি পেয়ে যাব, আমার হাতে চলে আসবে। এখন দেখেন না, বিভিন্ন পজিশন দখল করা নিয়ে দ্বন্দ্ব চলছে, বিভিন্ন টেন্ডার দখল করা নিয়ে খুন খারাপির ঘটনা ঘটছে, যে ওকে মেরে দেই ওটা আমি পেয়ে যাব। তো যদি এটাকে সে কোনো গুনাহ মনে না করে থাকে, এটাকে বৈধ মনে করে করে থাকে, তাহলে তার ঈমান শেষ। এবং কাফেরদের যে ফয়সালা তার ক্ষেত্রেও একই ফয়সালা, কোনো দিন সে জাহান্নাম থেকে বের হতে পারবে না। আর যদি ওটাকে বৈধ মনে না করে, রাগের বশে করে ফেলছে, জিদ থেকে করে ফেলছে, পরে তওবা করছে, তাহলে আল্লাহ তাআলা চাইলে মাফ করে দিতে পারেন। জাহান্নামে যদি সে যায়, তাহলে জাহান্নামে ওটার শাস্তি ভোগ করার পরে একদিন না একদিন হয়তোবা সে মুক্তি পাবে, মুক্তি পেতে পারে, কিন্তু কতদিন পরে সেটা আল্লাহ ভালো জানেন।
এজন্য দোস্ত মহতারাম, নিজেদেরকে কন্ট্রোল করতে শিখতে হবে। কয়েকদিন আগে দেখলাম কন্যার হাতে বাবা খুন, এক মেয়ে তার বাবাকে খুন করে দিস। সন্তানের হাতে পিতামাতার খুন হয়ে যাওয়া, এর চেয়ে ভয়াবহ বিষয় আর কি হতে পারে? পিতামাতার হাতে সন্তান, সন্তানের হাতে পিতামাতা, ভাইয়ের হাতে ভাই, বোনের হাতে ভাই, ভাইয়ের হাতে বোন খুন হয়ে যাচ্ছে। দুনিয়ার এই মোহ আমাদেরকে এতটাই ব্যস্ত করে রেখেছে, আমরা সব ভুলে গেছি। ভাই, দুনিয়ার জিন্দেগিটা কয়দিনের? 60 থেকে 70 বছর। এর মধ্যে আপনি এই সম্পদ কয়দিন ভোগ করতে পারবেন? আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। সম্পদের এই মোহ তোমাদেরকে পাগল করে ফেলছে, তোমরা ভুলে গেছো। মানুষের পেটটাই কতটুক, মানুষ খাইতে পারবে কতটুক, ভোগ করতে পারবে কতটুক। মানুষ শুধু খাই খাই করছে, শুধু খাই খাই করছে, কিন্তু পরিণাম কি হবে সেটা ভুলে গেছে। ভাই, পরিণামের কথা চিন্তা করার দরকার, পরিণাম ফিকির করার দরকার। দুনিয়াতে আমাদের জিন্দেগিতে মজা কতটুক? জীবনটাই তো সংক্ষিপ্ত, তাহলে মজা তো আরও কম। তো দুনিয়ার এই মজার পিছনে পড়ে, সম্পদের লোভে পড়ে, দুনিয়ার কোনো স্বার্থে পড়ে, নারীর ফাঁদ হোক, সম্পদের লোভ হোক, সম্মানের লোভ হোক, আমরা যেন এই ধরনের কাজে কেউ না জড়াই। আমরা আমাদের পরিবারস্থদেরকে সতর্ক করার চেষ্টা করি, আমরা আমাদের মধ্যে মানবিকতা বোধ জাগিয়ে তোলার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তার প্রিয় বান্দাদের কাতারভুক্ত হওয়ার তৌফিক দান করেন।